এ এক অদ্ভুত ক্যালেন্ডার। এখানে ছুটির দিনের পাশাপাশি রয়েছে কে কোন কাজ করে দেবেন, কার কাছে গেলে পাওয়া যাবে সরকারি কোনো সুবিধে, এমনকি কি কি সরকারি প্রকল্পের সুযোগ সুবিধে পেতে পারেন একজন নিবাসী তার সম্পূর্ণ ব্যাখ্যা। হ্যাঁ, অদ্ভুত শুনতে লাগলো দু হাজার চব্বিশ সালের দিন বার মাসের সাথে সরকারি সুযোগ সুবিধের সকল তথ্যযুক্ত একটি ক্যালেন্ডার বানিয়েছেন জলপাইগুড়ি সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ মণ্ডল। এখানেই শেষ নয়, ডিজিটাল টেকনোলজির যুগে নতুন প্রজন্মের সরকারি দপ্তরে গিয়ে তাদের অভিযোগ দায়ের করতে কিংবা তাদের সমস্যা বলতে অতটা আগ্রহী নয়, ফলে তাদের সমস্যার কথা অতটা উঠে আসে না পঞ্চায়েতের কাছে। সে তাই তাদের জন্য ওই ক্যালেন্ডারে রয়েছে ইমেল অ্যাড্রেস এবং কিউআর স্ক্যানিং কোড, যাতে কারো অভিযোগ বাদ না পড়ে। তাই সকলের কথা ভেবেই এই ক্যালেন্ডার তৈরি করা হয়েছে বলে জানান পঞ্চায়েত প্রধান রাজেশ মণ্ডল। তার এই উদ্যোগ জলপাইগুড়ি জেলার মধ্যে প্রথম তো বটেই, অন্য জায়গায় এত ডিটেইলে কোনো পঞ্চায়েত ক্যালেন্ডার রয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তবে অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগে খুশি ওই এলাকার সাধারণ মানুষ।
ব্যাপারটা হচ্ছে কি যে আমি তো জাস্ট এখানে চার্জ নেওয়ার তো বেশি দিন হয়নি, মাত্র মাস তিনেক হয়েছে। তো কিছু কিছু তো একজন জনপ্রতিনিধিত্ব কিছু প্ল্যানিং থাকে, যে প্ল্যানিং ওয়াইজ তার কনস্টিটিউয়েন্সিতে সে কাজ করবে। তো আমার প্ল্যানিং ছিল যে আমি এলাকার মানুষজনকে যদি আর একটু বেটার পরিষেবা দিতে পারি, সেই কথা মাথায় রেখে এটা করা। প্রথমত হচ্ছে জনসাধারণকে অঞ্চলমুখী করতে হবে, কারণ গ্রাম পঞ্চায়েত সম্বন্ধে মানুষের ধারণাটা খুব খারাপ জায়গায় পৌঁছে আছে, ঠিক আছে? সেই ধারণাটাকে একটু পরিবর্তন করতে হবে। সেই কথা মাথায় রেখেই আমি একটা কাজে নেমেছি, যেটা হচ্ছে আমার অফিস স্টাফদের দিয়ে আমি ফিল্ড ফিল্ডে পাঠিয়ে প্রত্যেকটা হাউস টু হাউস ভিজিট করছে। সেই ভিজিটে একটা সার্ভে আমি করিয়ে নিচ্ছি, তাতে তার যেমন নাম, আধার ডিটেলস, মোবাইল নাম্বার, এগুলো তো আছেই কমন। নতুন বছর, সেই জন্য একটা শুভেচ্ছা বার্তা হিসাবে একটা ক্যালেন্ডার দেওয়া হয়েছে এবং ক্যালেন্ডারে গ্রাম পঞ্চায়েতের ডিটেলস দেওয়া আছে। যত কানেক্টিং একে অপরের সঙ্গে হতে পারবো তত বেটার আউটপুট দিতে পারবো, সেই কথা মাথায় রেখেই করা।